এখানে গুড় প্যাকিং চলছে, এই যে
প্যান্ট ওইভাবে।
কি সুন্দর গুড়গুলো প্যাকিং হচ্ছে দেখুন, খবরের কাগজের মধ্যে রেখে মুড়িয়ে প্যাকিং চলছে। এটা এবার ওয়েট করা হবে।
আর তুই দেখছে না, তুই নেই।
না তোর গুড় পড়ছে না, আমি বলছি তোর গুড় পড়ছে না।
একটা নেই, এটা আছে দাদু ধামাইতুন না,
হুম,
পাটাল সব ধামাইতুন না।
তলায় কুড়ো দিতে হয়?
হ্যাঁ,
ও ও তলায় দেখুন আবার কুড়ো দিয়েছে, না হলে উঠবে না, লেগে যাবে।
না তো উঠবে না, তো লেগে যাবে।
সরার মধ্যে কুড়ো দেওয়া হয়েছে না, এই যে সরাগুলো তুলে নিচ্ছে, এই যে একটা করে পাটালি উঠে যাচ্ছে, সরাগুলো প্রতিটা পাতা পাটালির তলায় সরাই করে কুড়ো দেওয়া হয়েছে। গুড়গুলো এবার ওজন করা হবে কতটা কি হয়।
কেন কতটা নিবি সেইটা বল, সেটি বল।
ওইগুলো সব দেওয়ার আমি একটা নেবো।
কোন জায়গায়?
দিদিকে আগে একটা দিয়ে দাও, দিদিকে আগে একটা দিয়ে দাও।
হ্যাঁ, এখন কোথায়? এই যে একটা ভিডিও।
এখানে চাপিছে, এখানে চাপিছে, বাসা নেই আর।
হ্যাঁ।
তো গুড়টা নিয়ে নিই, গুড় মাপা হচ্ছে, গুড় মেপে গুড়টা নিয়ে নিই।
তাহলে দুটো নামিয়ে নেয় আর কম করে।
এখন আমরা আবার বাগানের দিকে যাচ্ছি। এই যে পুরো দল বল নিয়ে বেরিয়ে পড়েছি, পিছনে অনেক দল বল, সামনেও একজন আছেন ম্যাডাম, ম্যাডাম আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো চলুন দেখি আবার মাঠে শাক তোলা হবে এখন। তো কি কি শাক দেয় খেতে? হ্যালো গাইস বল, হ্যালো গাইস। পিছনে বলছে হ্যালো গাইস, গাইস সব হেলে গেছে। হাতে কিন্তু বালতি আছে, এই যে বালতির মধ্যে করে শাক তোলা হবে। এই যে মানে এক বালতি শাক তুলবো আজকে, দেখি কি কি শাক আছে ক্ষেতের মধ্যে। ওই যে কি বলে ওটা, কি বলে দিদি ওটা, বেতো শাক না?
হ্যাঁ, বেতো শাক।
হ্যাঁ বেতো শাক হয়ে আছে, খুব সুন্দর। কালকে গিয়ে দেখেছিলাম, ওটা আজকে তোলা হবে। দেশের একদম একদম কিন্তু এটা খাঁটি শাক, ওর মধ্যে কোনো কিন্তু সার নেই, ভীষণই উপকার কিন্তু খাওয়া।
বিনা সারের সবজি
বিনা সারের সবজি, আর খুবই খাঁটি জিনিস, খেতে খুবই টেস্টি।
খুব খেতে খুবই টেস্টি,
তার মধ্যে যদি পরে একটু চিংড়ি মাছ, তাহলে তো কোনো কথাই হবে না, তাই তো?
হ্যাঁ আরো তো মজা।
তাহলে আর কোনো কথাই হবে না একদম। আর সাথে যদি থাকে পুকুরের মাছ, তো পুকুরের মাছ এখন ধরা সম্ভব না, প্রচন্ড জল ঠান্ডা, এখন পুকুরের জল খুব ঠান্ডা, তো এখন পুকুর থেকে মাছ ধরা যাবে না।
আমাদের বাড়িতে জল করে মাছ ধরে খেতে হবে।
এই দিদির বাড়িতে জলকর আছে, জলকরে যেতে বলছে দিদি যে ওখানে ভালো অনেক জায়গায় ভালো ভিডিও করার জায়গা আছে, জলকরে মাছ আছে। তো যাই হোক, আমরা কিন্তু খেতে এসেছি। এই এই এবার ক্ষেতের দিকে যাচ্ছি। বালতি রেখে দেবো? ও বালতি করে নিবি না তো, থলে নিয়েছে, বালতি নেবে না।
ওই তো প্যাকেট
দেখি কি কি নেওয়া যায়।
গাজর বুনেছ তো, গাজর
হ্যাঁ গাজর টাজর সবই আছে, আলু গাজর কপি সবকিছু আছে।
সমস্ত সব আছে, রসুন পেঁয়াজ সমস্ত সব, সমস্ত সবজি আছে এখানে।
দেখি কি কি সবজি তোলা যায়, রসুন পেঁয়াজ সবকিছু আছে, সমস্ত সবজি আছে এর মধ্যে। ছিম, বেগুন,
ফুলকপি, ওলকপি, পেঁয়াজ, গাজর, রসুন সবই আছে।
ফুলকপি, ওলকপি, পেঁয়াজ, গাজর, রসুন, অনেক কিছু আছে। এই যে লাল শাক, একটা লাল শাক হয়ে আছে, লাল শাকটা হেভি সুন্দর লাগছে চেহারা।
টমেটো আছে, একটা লাল শাক,
এই একটা লাল শাক। এই শাক নিবি না?
সেই রক্ত জবার মতো।
লাল শাক নেবো? নে নে নে, ওই যে এই একটা নে, ওই একটা আছে।
ওই একটা আছে, একটা আছে, এই যে একটা।
আমাদের কিন্তু অনেক হেল্পার আছে এখানে। চলো সবাই হেল্পারটা আগে আগে যাও, সবাই ঝপাঝপ শাক তোলো। এই যে কত শাক।
খায়?
হ্যাঁ খায় তো, ওই ওই যে বেতো শাক বলে, এটা ছাঞ্চি শাক, বেতো শাক।
হ্যাঁ, ও বেতো শাক না, বেতো শাক না, ওটা
চল চল, এই তো একটা বেতো শাক দেখ।
না ওটা বেতো শাক না, ওটা
ও বেতো নাকি বলে?
কুলপো শাক।
কলসি গাছ। না না ফুলকো না ওটা।
না না আমি শাক দেখেছি, আছে দুটো একটা। আর এর মধ্যে কিছু কিছু আবার পালং শাক আছে। হ্যাঁ কিছু কিছু আবার পালং শাক আছে। জায়গাটা দেখুন কি সুন্দর, দুই সাইডে ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা।
এই যে এই যে এই যে এইগুলো বলে বেতো।
হ্যাঁ হ্যাঁ বেতো শাক আমি দেখেছি তো।
এই এরকম ওলকপি কচি কচি
ওই যে তোলা শুরু হয়ে গেছে। ক্যামেরার সামনে হাত না। তো চলুন একটু আমার দিকে দেখো, তো চলুন একটু শাক তুলে নিই। তুলতে হেভি মজা লাগছে, তো আমিও একটু তুলে দিই।
ফুল হয়েছে না হাতের মধ্যে ঢুকতে তুই কিরম ভাবে ঢুকতে যাচ্ছিস না গিয়ে।
আরে হাত খোলাই নামাই দে যা। এই ফুলটা বাদ দিও। এ সরে বসা।
হ্যাঁ
কেন?
এদিক দিয়ে তো না,
এই যে এটাকে কি শাক বলে জানো?
সামনে দে, সামনে দে।
ওই দেখ
বেতো শাক। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। এই যে এই ফুলটা ফেলে দিতে হবে, দিয়ে এই এইগুলো খেতে হবে।
ও তো আজ চলে যাবে, কাল কি করবে? ওয়ান গোড়া কেটে না একবার।
তো এই বেতো শাক তুলে নিচ্ছি।
একবার বেছে নেবে।
হ্যাঁ তাই তো বলছি,
নাও না, যতটা হয় নাও।
কেন বলতে এই ফুলটা ফেলে দিতে হবে তবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ফেলে দিতে হবে।
ফুল আর গোড়া। ওই এতক্ষণ বলছিলাম, আমি তোললাম এ করলাম। কালি হই দেখ রাকিব, কালি দেখ,
কি হয়েছে?
কই
পিছন দিক দেখ।
কি হয়েছে নিশা?
কতক্ষণ বা কত টাইম লাগে।
দেখেছি
কত শাক হচ্ছে তোল বাবু, তো ঝটপট ঝটপট তোল, নাহলে বাঁচতে হবে না, এমনি করে তুলে নে, বাঁচতে অনেক টাইম লেগে যাবে।
হয়নি তাহলে এগুলো নে নাও, আমার কাছে নে নাও।
জাস্ট ফুল ফুলটা ফেলে আর নিয়ে নে।
হ্যাঁ অনেক অনেক সময় লেগে যাবে বাঁচতে।
ও এটা নোটিশ আছে। ও নিশা নাও,
এই এটা আমি নিয়ে যাই, এই রাকিব দাস ফ্যান।
কি দিয়ে দিবি?
যা পারিস কর যা।
কি হয়েছে?
এ না তো ও রাগ করবেন না বলদিন, ও সে সকালবেলা তোর আব্বা বলে আমারটা পাঠাই দিয়ে ফোন।
কি হয়েছে?
এটা তো আমি জানি তো, তুই এতক্ষণ ধরে কিছু বললি না, তা আমি কি বলবো বলতেন?
আমারও মনে নেই যে অত তাড়াতাড়ি করতে তো আমার এই এসব শাক তুলতে কেন, এই খাবলা খাবলা জালি জালি দিয়ে তাই চল।
তোলা আছে পিছনে করে দেখি।
ও তো ও আর এক তুলতে জানে।
এই এইসব দেখ, এই খাবলা দানাল একটা তুলছি।
এই কচি কচি গুলো তোল।
কচি কচি গুলো তোলো,
দেড়শো তো রাখি মানে এটা আন্টি গো, এই বাড়ি দেড়শো তো পাঠালি।
কোথায় ওই ব্যাগে করে
হ্যাঁ দেড়শো কোনো
ব্যাগ রেখে যাচ্ছেন আপনি?
আমি নিয়ে যাচ্ছি বাড়ি, ওই আমাদের বাড়ি
তাহলে আমি কিছু করে নিয়ে যাবো।
বাড়ির টাকা টাকা দিয়ে দেবে খুনি।
ও তোমার মার বাড়ি দেখ, ওজন করে ঠিক করে দিয়ে দেবো, তোমার আম্মা আমার ফোনে ওর সাথে বলতে পারি বুঝছে।
আচ্ছা,
ওরা বাড়ি যাবে, খাবে দাবে গোছাবে।
লাল শাক তোর কি বলতো?
তোল। আর যা পাবি সবই তোল, ছাড়িস না কিছু।
সবই সবই
সরকারি জিনিস,
এদিকে থেকে ওইদিকে ভালো আছে।
দিদি ওলকপি খান না?
সরকারি জিনিস।
দিদি ওলকপি খান না?
হ্যাঁ খাই তো।
ওলকপি খুব ভালো লাগে।
হ্যাঁ
ওলকপি তোলা নেই বাড়ি।
ফুলকপি
ওলকপি ভীষণ ভালো লাগে।
এ কালকে
পাতাকপির চাইতেও কিন্তু ওলকপি উপকার।
হ্যাঁ জানি, মাছের আমি কিনে নিয়ে আসি,
বাপি
আমি
মাছের তরকারি দিয়ে করি।
কালকে পাঁচ কেজি পাঁচ কেজি সব নিলো, বাকি কাছে কিনি
ফ্রিজে কি
আমি বিক্রি করছি না, রেখে দে
ঠিক করেছি। আমি আমার ফ্রিজে আছে কেন, ওই জন্য আমি নিচ্ছি না, নইলে নিতাম।
না, আর ফালতু বিক্রি করতে যাচ্ছি না, আমি ছাড়।
কি সুন্দর ওলকপি হয়ে আছে দেখুন বন্ধুরা, এটা দেখা বাবু, এই যে এই যে এখানে নিয়ে আয় বাবু, দেখ কি সুন্দর ওলকপিটা, কত বড় বড় হয়েছে দেখো।
ছেড়ে দে, ছেড়ে দে।
দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, এই যে কি সুন্দর দেখতে লাগছে। এটা লাল শাক, এই যে একটা লাল শাক। খেতে শাক তুলতে অনেক, খেতেও যেমন মজা, তুলতেও মজা।
এই এই শাকটা না খেতে খুব মজা লাগে দিদি।
মাটি ঝাড়া মার, ঝাড়া মারিস সব।
হ্যাঁ
এই যে শাকটা খেতে খুব টেস্টি।
তাই?
খুব ভালো লাগে, বছর চাই তো ভালো।
ওটা কি নাম বলে?
এটা বলে কি আতারি বাতারি শাক।
সবাই হেভি নাম তো। দাও দেখি বন্ধুদেরকে একটু দেখিয়ে বলি এটা কি শাক।
ওরা এক একজন এক এক নাম বলে।
আমাদের দিকে বাবা বলে চেলোনটি শাক।
এই নাও।
এই শাকটা
ও আমি আমি এই শাকটা দেখেছি কি জানি।
হ্যাঁ পাওয়া যায়,
তো বন্ধুরা এটা কিন্তু একটা নতুন শাক। এটা কি নাম, কি আতালি পাতালি নাকি
আতারি বাতারি চেলোনটি শাক বলে।
কি আতারি কি চেরেনুটিন শাক বলে, আতারি পাতালি শাক বলে, যাই হোক
শাকটা খেতে খুব টেস্টি।
শাকটা নাকি খেতে খুবই টেস্টি। তো নিয়ে নিলাম, এটাও নিয়ে নিলাম, কিচ্ছু ছাড়বো না।
তোল তোল আপনি
তোল তোল আতারি পাতালি যা পাচ্ছি সব তোল।
সব তুলবেন।
হ্যাঁ
আমি এখন গোড়াও কেটে নিচ্ছি, ফুলও কেটে নিচ্ছি।
দাদা তুই নিয়ে যাবি তো?
কষ্ট কমা কি আমি না না আমি নিয়ে যাবো না, আমি কিচ্ছুই নিয়ে যাবো না। আমার সবজি সব এক গা সবজি বাজার করেছি সেদিন, সব ফ্রিজে রয়েছে।
এখন কিছু দাম কম তো, এখন দাম কম না?
হ্যাঁ আর এখন তো কমে গেছে, এর আগে কি দাম বাপরে।
হ্যাঁ
আমাদের তো সবজি হয় না, আমাদের তো শুধু মাছ।
যাচ্ছি অনেক।
ঘে ঘে দিদি চলে যাবো একদিন ভিডিও করতে।
হ্যাঁ
নিশা দিদিদের বাড়িতে চল একদিন।
ও কবে থেকে বলছি, ওরা তো সবাই আয় না ওরে।
বলা হচ্ছে।
এখন তো এখন তো
না সত্যি আমাদের খুব সুন্দর লাগবে, আমাদের এই নদীর ধার তো, আর জলকারের বাঁধ আছে, সুন্দর লাগবে।
এ আপা আপা যে বলছে জিজ্ঞেস করছে তার মানে পাওয়া যায়, আমার পাশেই তো থাকে।
না সত্যি খুবই সুন্দর লাগবে আমাদের ওখানে গেলে।
আর তোমার হচ্ছে কি যেন বলে, এখন তো সিজন না দিদি মাছের, এখন তো সব ঘের ছাঁচা হবে।
হ্যাঁ
ছেঁচা হয়ে গেছে, হচ্ছে।
এখন খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, বিশেষ করে তোমার ওই ঘেরের যে মাছগুলো, মানে পার্শে মাছ, মাছ সব মাছগুলো খুব।
চল একদিন যাবো একদিন মাছ। এ
চিংড়ি মাছ।
হ্যাঁ চিংড়ি মাছ, পার্শে মাছ, তারপরে ওই পার্শে
ট্যাংরা মাছটা কত কিনে দাম
ট্যাংরা মাছ,
মাছের এখন ওই যে পেটে ডিমগুলো হয় না,
কম?
হ্যাঁ,
ট্যাংরা মাছ খাস?
হেভি লাগে খেতে।
শীতকালে ডিম হয়।
আর কোনো মাছ খাস নি?
খাই সব
ওই যে পার্শে মাছের এখন পেটে ডিম হয় না দিদি, ওই মাছটা হেভি লাগে।
হ্যাঁ হ্যাঁ রোজ
পাঁচশো মাছ, ট্যাংরা মাছ,
হম পায়রা মাছ হয়?
না, পায়রা তাহলে আমাদের ওখানে হয় না,
পায়রা তালি বলে,
হয় না?
ওটা তো নদীর মাছ,
বাংলাদেশ,
পায়রা মাছ নাই।
ওটা নদীর মাছ।
বাংলাদেশে গিয়ে খাই আমি।
ওটা
বাংলাদেশ ঘেরেই হয় বাংলাদেশে, বাংলাদেশে আমি গিয়ে খাই।
আমার মাছ
আমাদের ঘেরেতে একটা ইলিশ মাছ হতো আগে, গত বছর করেছিলাম।
ঘেরে ইলিশ মাছ?
হ্যাঁ কি সুন্দর খেতে, টেস্টি।
ও বাবা, ঘেরে যাবে, ঘেরে আবার ইলিশ মাছ আমি কোনোদিন শুনিনি,
সেই মাছ মনে একটা মারা যেয়ে খেয়ে এসেছিল।
আমি কোনোদিন শুনিনি যে ঘেরে ইলিশ মাছ হয়।
আঙুল ছাড়ো,
আমি হচ্ছে গিয়ে ছেড়েছিলাম, তা হয়েছিল, সুন্দর হয়েছিল।
সেটা কি ইলিশ? খোকা খোকা
না না ইলিশ মাছেরই মতো ওই রকমই, কিন্তু হচ্ছে গিয়ে ভালো খেতে, একটু অন্যরকম।
অন্যরকম। কাঁটা কাঁটা।
কাঁটা তো আছে, ইলিশ মাছের তো কাঁটা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই ইলিশ মাছের স্বাদ বেশি, কিন্তু স্বাদ বেশি কাঁটাও বেশি।
মানে ওটা ইলিশ মাছের মতোই খেতে লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ খেতে সুন্দর লাগে।
তো বন্ধুরা দেখুন কি সুন্দর সর্ষে বাগান হয়ে আছে, এত সুন্দর লাগছে। এই যে কি সুন্দর লাগছে, ওয়াও, ফুলগুলো এত বিউটিফুল দেখতে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। সামনে
কেন দাগ হয়ে যাবে সাদা।
বন্ধুরা এই যে কাঁচকলা কাটা হলো, কাঁচকলার কাঁদি দেখুন কি সুন্দর হয়েছে। আর এই যে এখন থোর কাটা হচ্ছে, এই যে থোর কিভাবে বের করছে দেখুন। এই যে
এটাকে কি বলে?
এটাকে বলে থোর, ওর ভিতরে যেটা থাকে সেটাকে বলে থোর। নিচে নিয়ে আয়।
আমি এটা আমি খেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কেন খেতে পারবে না?
আমি খাবো।
হুম হবে।
বাবা পছন্দ খাবো।
ওইদিকে একটা কলার কাঁদি হয়েছে,
ওইটা আমার খেতে বহুত পছন্দ। আমি জলের মধ্যে ডালে দিয়েছিলাম।
এর ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে থোর। এই যে থোর কিন্তু বেরিয়ে গেছে, আছাড়ানো হবে।
বর্ষা
এ আজ ছাড়ালে কালো হয়ে যাবে না, বুঝতে পেরেছি? বাড়ি গিয়ে ছাড়িয়ে নাকি
এই যে থোর ছাড়ানো হয়েছে, পালং শাক নিয়ে আসছে।
ওই পালং শাক না না, কে বলে তেতো লাগে? আমাদের তো পাই, কিনতে পাওয়া যায় না, এমনি পালন।
এটা কি এমনি পালন না টক পালন? এটা এমনি পালন না? কি সুন্দর পালং শাকগুলো, খুব সুন্দর আছে।
ও না,
মামা তুই বলে ভিড়িতে উঠে গেলি কেন?
কত <laughs> কত সবজি দেখুন বন্ধুরা। ওই টমেটো দেখাও দিদি, এক ব্যাগ হয়েছে। এই যে ওর ভিতরে টমেটোও আছে কিন্তু, ধনে
এটা সবাই খেতে পারে,
টমেটো তোলা হয়েছে,
পাতা, শাক রকম, ওই শাক অনেক রকমের। তারপরে এই যে কলার কাঁদি,
ওই ওইটা বেঁধে নি, ওইটা বেঁধে নি।
টমেটো,
টমেটো, এই ও দেশের খাঁটি জিনিস।
এই ধনে পাতা।
এই যে থোর বের করা হয়ে গেছে। হায় হায়, একদম ছাড়িয়েছিস কেন?
এই অত ছাড়িয়েছিস কেন? ও শুকিয়ে যাবে এখনই।
ও টাটকা না খেলেই নষ্ট হয়ে যাবে।
পুরো করে নিয়েছে পাগলা।
এদিকেও কলার কাঁদি হয়ে আছে, এই যে
একটা খোলা রেখে দিতে হয়, তাহলে আর কিছু হয় না।
এটাও কাঁচকলা না? এটাও কাঁচকলা,
একটা খোলাই রাখা আছে, একটাই খোলা রাখা
লাল কালার এখন গ্রিন কালার কেন?
কাঁচকলার কাঁদি। এই ওই আর একটা কাঁচকলার কাঁদি, এই প্রচুর কলা হয়ে আছে।
কলার কাছে।
এই আর একটা, এই যে একটা কাঁচকলা। তো যাই হোক, এই যে আমাদের সবকিছু নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায়। এখনো বাড়িতে অনেক সবজি আছে, তো পুরো গাড়ি ভর্তি করে নিয়ে যাওয়া হবে আজকে। চলো মাম্মাম। ও ভোলাদার হাতে কলা গাছ, হেভি লাগছে কলা। উঁচু করো ভোলাদা, বন্ধুদেরকে দেখাও।
এই ফোন কোথায়?
এই দেখো বন্ধুরা।
তোর ফোন
ওই ওর
ওখানে
ফোন
বলে হাত পারবে না বাবা, ভারী।
তোর কাছে ছিল না বাবা?
পকেটে দেখি, পকেটে পকেটে।
কি?
তুই তো ফোন নিয়েছিলিস।
ফোনটা করা আমার মনে হচ্ছে ফোনটা নিয়ে ওরা বেরিয়ে গেছে।
আমার পকেটে, আমার পকেটে, আমার হাতে যা, আমার হাতে যে আছে আমারটা মনে খেয়াল নেই।
আমি বললাম না পকেটে দেখে
চলো তো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে এখনো অনেক সবজি আছে, তো সব সবজি প্যাকিং করে তারপরে এখান থেকে টিফিন করে চলে যাব আমার বড়দির বাড়িতে। তো আজকে বড়দির বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব বাড়িতে। তো আমার ফার্স্ট জানুয়ারির ট্যুর কিন্তু প্রায় খতম হয়ে যাচ্ছে। মানে ফার্স্ট জানুয়ারির দিন এসছিলাম, কালকে এসছিলাম, আজকে সারাদিন খুব, সারাদিন না একটা সকাল, তো সকালে কালকে সারাদিন খুব এনজয় করেছি। আর আজকে এই যে সকাল থেকে রস খাওয়া সমস্ত সবকিছু হচ্ছে, সবজি তোলা, আর এদিকে বাঁশ নিয়ে এসে ফেলেছে, এই যে গাছের বাঁশ কেটে ফেলেছে, কি করবে কাজ করবে।
বাবা লেগেছে আমার মনে হাতে বের করবে।
তো আমরা অনেক দলবল, অনেক পিছনে ভর্তি, ভোলাদার হাতে কলা থোর,
আমার হাতে বোতল, হ্যাঁ আর আমার হাতে বোতল।
ছিম, এদিকে ছিম হয়ে আছে। এই যে আমাদের সায়ন বাবু, সায়ন হাই করো সবাইকে, এটা আমার জান।
হাই, আমার হাতে জলের বোতল।
সব নিশাদের।
দাঁড়া,
এগুলো সব কিন্তু আমার বান্ধবীদেরই বাগান, বান্ধবীদেরই ক্ষেত।
এই এই দেখো আমার জলের বোতল।
মানে ওদের অনেক যে অনেক সবজি, অনেক মানে জমি আছে, অনেক সব চারিদিকে সবজি। এ দেখো বাঁশ বাঁশ, চারিদিকে প্রচুর সবজি হয়ে আছে, সবজি বা চাষ করে ওরা।
ও ও দেখি, এই দেখো,
তো প্রচুর লোক, খুবই ভালো লাগছে।
এই দেখো আমার একটা জলের বোতল।
সায়নের হাতে জলের বোতল। তুই ঠোঁটটাকে যা চিকিয়েছিস ওর আর কিছু ফেলার নেই।
চলো গাই।
তো এই পুঁই বিটুলি নিয়ে নেব, এখন কি সুন্দর হয়ে আছে।
এই ও আমাকে একটু করে
এই হবে না,
হুম, তুমি তুমি পারবে না পাপা নিতে?
দিয়ে, ও আমাকে
এইটা তুলবেন শুধু, এই যে এই হবে।
আমি একটা আমি একটা পেলে যাবো,
না না, এগুলো ভালো লাগে।
ও আমি একটা পেলে যাবো।
হুম,
ও কাকু,
চলো, কি সুন্দর তুলেছে দেখুন। ওদিকেও তোলা হয়েছে।
ও আমার
হ্যাঁ চলো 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 মামা, চলো সামনে এগো, ওই যে এগো এগো এগো, সামনে এগো। তুমি হাতে এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও,
ও ওমা, এই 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 এর মধ্যে দাও, প্লাস্টিকটার মধ্যে দাও, ওইগুলো সব একসঙ্গে ঘুরে।
ওই ওই ব্যাগের মধ্যে দিয়ে এসেছি। বন্ধুরা এই যে এই সবজিগুলো সব নিয়ে নেওয়া হলো, এই এক বস্তা, এর মধ্যে অনেক সবজি আছে, পরে দেখাচ্ছি আপনাদের। পেঁয়াজকালি আছে, ফুলকপি বা আর এর মধ্যে আছে ওলকপি, এর মধ্যে শাক, এর মধ্যেও শাক, তারপরে টমেটো, পুঁই বিটুলি, এর মধ্যে ছিম। তো প্রচুর সবজি নিয়ে নেওয়া হচ্ছে, গাড়িতে এখন লোড করা হচ্ছে। ওইটা তুলে দিয়েছো বলো দা? মানে গাড়ির সিট এ করে দিয়েছো তো, দিয়ে ওখানে দিয়ে দিয়েছো তো? হ্যাঁ, তা তাহলে আর পড়বে না। হ্যাঁ, তো গাড়ির মধ্যে লোড করে নেওয়া হচ্ছে। হুম, অনেক সবজি নেওয়া হয়েছে। তো বন্ধুরা এই হ্যাঁ বান্ধবীর বাড়ি থেকে এবার বিদায় নিচ্ছি। তো এই যে গাড়িতে বসেও পড়েছি, ওই যে বান্ধবী আসছে, ও যাবে আমার সাথে, নিশা ও আমার সাথে যাবে।
এই দেখো আমার আংটি লাগছে।
তো ও আমার সাথে ওখানে ব্যারাকপুরেই থাকে, এটা ওর বাপের বাড়ি।
আমাকে দেখো,
তো যাই হোক, নিশা আসছে, আমরা বেরিয়ে পড়েছি। চলো আয় নিশা, এই গাড়িতে। হ্যাঁ বাপা, এই তো তুমি।
দেখি দেখি, চিচু চিচু।
তো এই আমরা এবার হ্যাঁ না, তো এই গাড়িতে
আমার আমার গালে পোকা লেগেছে।
মিষ্টি নেওয়া হয়েছে।
বসে পড়লাম। হ্যাঁ হ্যাঁ গাড়িতে বসে পড়লাম। এবার যাব আমার বড়দির বাড়িতে। এখান থেকে বেশিক্ষণ নয়, দশ দশ মিনিটের রাস্তা, দশ পনেরো মিনিট। তো এবার যাব আমার বড়দির বাড়িতে। তো তারপরে ওখানে দুপুরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, চলুন যাওয়া যাক দিদির বাড়িতে।
তো বন্ধুরা এই যে আমার দিদির কাছে চলে এসেছি আমি। দিদি রান্না করছিল, এই যে এদিকে রান্না, দিদিকে তুলেছে বড় গিন্নি। হ্যাঁ তুই রাঁধতে পারিস? রাঁধতে পারিস? বল কি রান্না করছিস বল।
না, শিখছি আমি রান্না, আমি জানি না, আমাকে বলে দিল।
আমার দিদি রান্না করছিল, দিদিকে এখান থেকে তাড়িয়ে বের করে দিয়েছে, দিয়ে ও রান্না করছে। এখানে হচ্ছে ডিমের অমলেট, এখানে অলরেডি ডিমের অমলেট আগে হয়েও গেছে। আর এখানে হচ্ছে ডিমের অমলেট, ওখানে ডাল। দিদি ডাল হয়ে গেছে না হচ্ছে? ডাল হয়ে গেছে। এখানে হবে এখনো চাটনি, মাংস, তো সব রান্নাগুলো করে নি। হ্যাঁ হ্যাঁ, এদি সাদা তেলে হবে। তো যাই হোক এখন রান্না বান্না হচ্ছে, তো এখন রান্না বান্না হচ্ছে, তো আবার দেখা হচ্ছে পরে। রান্না বান্না করে নি, দেখি নিশা কেমন রান্না করে, দিয়ে খেয়ে তারপরে ভালো না, ও নিজের নিজের প্রশংসা নিজেই করছে।
আমি ভালো রান্না আমি ভালো রান্না করি, তোমার বলতে হবে না, আমি ভালোই করি।
তো যাই হোক ও রান্না খেয়ে তারপর আপনাদের বলবো যে খাওয়া গেল কি গেল না।